বললাম আব্বাস সিদ্দিকী ভাইজান বাড়ির ভেতরে আছে বাড়িতে, আর আমাকে একজন বলছে যে জলসা বেরিয়ে গেছে, খাওয়া মখা কিছু জানে না, ভুল ভালো বকছে সব। আমি বলছি না আব্বাস সিদ্দিকী ভাইজান যখন জলসা যায় সেক্রেটারিটা যে পীর আবু বাকর সিদ্দিক চ্যালেঞ্জ দেয় কি
আপনার জন্য ঠান্ডা।
দোকান থেকে নিয়ে এলেন, ওখান থেকে নিয়ে এলেন?
দোকান থেকে নিয়ে এটা আমরাই রেখে গেছিলাম
তুমি খা।
আমরা খেয়েছি। এই গরমে তো একটু ঠান্ডা দরকার।
ও চাচা আর কত কষ্ট করবা?
আমাদের এদিকে চালু করেছে, আমাদের দিকে যায়নি এখন।
হ্যাঁ
ওটা আমাদের দিকে যায়নি এখন।
কে?
চাপটা
হ্যাঁ এখানে খুব চালু,
এখানে চালু করেছে।
আমাদের ওখানে বিগ আছে, বিগ বিগ দশ টাকা ফালতু দেখা নর্মাল জিনিস।
এইগুলো স্প্রাইট থামস আপ করে যায় না, এখনো যায়নি, মার্কেট আস্তে আস্তে করে হচ্ছে মহারাষ্ট্র।
হ্যাঁ ভাই আমি আপনাদের কাছে বললাম আব্বাসী ভাইজান যায়নি জলসায়। আমাকে কিছু কিছু লোক তারা কমেন্ট করছে, ওনারা ফালতু ফালতু মানুষ যারা যারা কমেন্ট করছে ফালতু। আপনারা আমি তো আমি তো মেন গেটের সামনে দাঁড়িয়ে আছি, আব্বাস সিদ্দিকী ভাই যদি যায় তো আমি তো লাইভে আপনার আপনার লাইভে দেখতে পাবেন। আমি বলছি আব্বাস সিদ্দিকী ভাইজান জলসায় যায়নি, এ আছে জলসাতে যাবে কি চারটের পর কি তিনটের পর যায় না, কিন্তু এখন আব্বাস সিদ্দিকী ভাইজান ভক্তরা বসে আছে, আব্বাস সিদ্দিকী ভাইজান কী বলছে সেই নিয়ে এখন বিষয়ে আলোচনা হচ্ছে। ভাই আমি কসম সে বলছি আপনাদেরকে, কসম করে বলছি আব্বাস সিদ্দিকী ভাইজান ভেতরে আছে। ও তো তার মুড়ির কর্নারে তার বসে আছে, ভাইজানের বক্তব্য শুনছে তো। এক্ষুনি একজন বেরিয়ে এলো, ওর ভাইজান এখন আলোচনা করছে। আর ওখানে গেলে আমাদের আমাকে লাইভ দিতে দেবে না তো না। তাইলে আমি আপনাদের কাছে বললাম তো রাত্রিরে যাবে, সেই আমি বললাম এদিকে আব্বাস সিদ্দিকী ভাইজান আছে ভেতরে, খাওয়া মুখে আপনারা ভুল ভাঙ কমেন্ট করছেন, রাস্তায় আছে বেরিয়ে গেছে। আমি যদি ভেতরে যাই হয়তো লুকিয়ে লাইভ দেওয়া যাবে, কিন্তু বেয়াদবি হয়ে যাবে না, ওই জন্য আমি যাই না। ভুল ভাল এটা তুলে ধরি। ভাইজান জলসায় বেরোবে, যে পীরা ও আছে, ভাইজানের যে বডিগার্ড সেও আছে, ভাইজান যেখানে যাচ্ছে যেখানে লাইভ দেয় সেখানে তো থাকে তো, ওই যে ফর্সা ছেলেটা যে লাইভ দেয় পিবিএস, খামোখাই ভুল ভাল কমেন্ট করছে। আমি আপনাদের কাছে সত্যটা দেওয়ার জন্য লাইভে এসেছি। যারা যারা ভালো লাগবে না লাগবে বেরিয়ে যাবে লাইভ থেকে, কিন্তু ভুল ভালো কমেন্ট করবে না। বলছি আব্বাস সিদ্দিকী ভাইজান যে দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি, দাঁড়ান একটু, হ্যাঁ দু মিনিট দাঁড়ান।
ডানকুনি কোথায় থাকে? হাউজিং দিকে নাকি না ওদিকে?
হাউজিং পার করে।
ও তাহলে আরো ভেতর দিকে নাকি?
হ্যাঁ, আনন্দনগর, আনন্দনগর।
কোথায়? আনন্দনগর। আমি বললাম না এখানে আসে আব্বাসি দেখি আমাকে এরা ভুল ভাল কমেন্ট করছে। প্রচুর মানুষ ভিতরে আছে নাকি?
হ্যাঁ,
জলসায় যাবে তাই তো? হ্যাঁ হ্যাঁ। আর আমাকে কে বলছে জলসায় বেরিয়ে গেছে? খামোখে সব।